ের মধ্যে আছে এক সাহাবিক যখনই বাইরে কারো কোন সম্পদ দেখতেন প্রাচুর্য দেখতেন দৌড়াইয়া ঘরে আইসাই বিবি বাচ্চাকে জিজ্ঞেস করতেন নামাজ পড়ছো নামাজ নামাজ করছো নি নামাজ বলতো বলতে নামাজ পড়ছো

আমি মোহাম্মদের মেয়ে কথা বললে মা আমি তোরে বাঁচাইতে পারবো মা তোর সেজদা দেখাইতে হবে তোর তোর পর্দা দেখাইতে হবে মা সেজদা ছাড়া মোহাম্মদের মেয়ে বললে হবে খাদিজার মেয়ে বললে হবে আলীর বিবি বললে হবে না রে হাসান হুসাইনের মা বললে হবে না মা রব্বুল আলমে সেজদা দেখতে চাইবে সেজদা সেজদা রব্বুলা আনমিন গুদামি দেখতে চাই প্রবুল আনমিন বন্দিগী দেখতে চাই আল্লাহ তালা বন্দীগী চা আল্লাহ তালা বংশ পরিচয় জিজ্ঞেস করবেন আল্লাহ তালা বংশ পরিচয় আল্লাহ তালা বলবে আমলনামা দেখাও আমুল নাম বাম্মা আমার চার আমুলনামা বাম হাতে দেওয়া হবে চার আমুলনামা বাম হাতে দেওয়া হবে কোরআন আম্লা বলে